তাহলে এক নাম্বারটা আমরা বুঝতে পারছি, ব্যাসার্ধ 12 সেন্টিমিটার, আমরা ব্যাস বের করব ব্যাসার্ধের দ্বিগুণ, ঠিক আছে না? এটা সপ্তম শ্রেণীর কোন চ্যাপ্টার?
চল বৃত্ত চিনি।
চল বৃত্ত চিনি, সপ্তম শ্রেণীর চল বৃত্ত চিনি অনুশীলনী এর 2 এর 1 নাম্বার না? অনুশীলনীর কোয়েশ্চেন 2 এর 1 নাম্বার, যে টেবিল দেওয়া আছে 12 ব্যাসার্ধ আর সমান 12 সেন্টিমিটার, তাহলে ব্যাস বের করলাম, পরিধি বের করলাম, ক্ষেত্রফল বের করলাম, ঠিক আছে? তাহলে পরিধি এবং ক্ষেত্রফলের সূত্র তো তোমাদের মুখস্থ আছে, মুখস্থ আছে না? ওকে, একটু কোয়েশ্চেন নাম্বার 2 দেখো, 2-তে ব্যাস দেওয়া আছে, ব্যাস কত দেওয়া আছে?
21।
ব্যাস 21 সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে ব্যাস থেকে আমাদের কি বের করতে হবে?
ব্যাসার্ধ।
ব্যাসার্ধ বের করে তারপরে পরিধি এবং ক্ষেত্রফল না? তাহলে ব্যাস যদি 21 হয় তাহলে বৃত্তের ব্যাসার্ধ কত হবে?
21।
ব্যাসার্ধ r equal 21/2, তাহলে কত হবে?
10.5
10.5 সেন্টিমিটার, ঠিক আছে না? তারপরে পরিধি, পরিধির সূত্র কি?
2 pi r।
পরিধি সমান হবে 2 পাই আর, সূত্র মুখস্থ আছে, মুখস্থ আছে না? ওকে, পরিধি হবে 2 পাই আর, তাহলে মান বসাই 2 ইন্টু 3.1416 ইন্টু আর এর মান হচ্ছে 10.5, তাহলে সবগুলো গুণ করো, গুণ করে রেজাল্ট কত আসে?
3.1416 10.5। 65, 65.65,
2 into 3.1416 into আর এর মান হচ্ছে 10.5, ঠিক আছে? 10.5, 65.9736, তাহলে 65.9736, যেহেতু এটা পরিধি, পরিধির ক্ষেত্রে সেন্টিমিটার হবে, ঠিক আছে না?
36। 36।
ওকে, তারপরে ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি?
Pi r square.
ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কয়ার।
R square.
ওকে, তাহলে আর এর মান কত? 10.5, তাহলে পাইয়ের মান হচ্ছে
1416
1416
3.1416, আর এর মান হচ্ছে 10.5 হোল স্কয়ার, আর স্কয়ার না?
5
ওকে, তাহলে 3.1416 ইন্টু 10.5 হোল স্কয়ার কত আসে? 10.5 হোল স্কয়ার সমান 110.25, তাই না? 110.25। তার সাথে আমরা গুণ করবো কত?
14।
1416
3.1416, তাহলে কত আসে?
46.3614।
346.3614। যেহেতু এটা ক্ষেত্রফল, ক্ষেত্রফল না, ক্ষেত্রফলের ক্ষেত্রে হবে সেন্টিমিটার স্কয়ার বা বর্গ সেন্টিমিটার, সেটা বুঝতে পারছি?
জি।
ওকে, তাহলে এই হচ্ছে একটা আনসার, তারপরে এই হচ্ছে একটা আনসার।
তাহলে 2 নম্বর শেষ হলো, 2 নম্বর গেল না?
Yes sir.
বুঝতে পারছি সবাই?
Yes sir.
ওকে, তারপরে আমরা শুরু করি 3 নম্বর। 3 নম্বর কি দেওয়া আছে? পরিধি দেওয়া আছে 23 সেন্টিমিটার। পরিধি কত দেওয়া আছে?
23 centimeter.
একটি বৃত্তের পরিধি 23 সেন্টিমিটার, ঠিক আছে? ওখানে বাংলায় লেখা, আমরা একটু ইংলিশে লিখে নিলাম 23 সেন্টিমিটার। আমাদের ওখান থেকে কি বের করতে হবে? পরিধি থেকে
ব্যাস।
ব্যাস ব্যাসার্ধ।
ব্যাস বের করতে হবে, ব্যাসার্ধ বের করতে হবে, ব্যাস বের করতে হবে, তারপরে ক্ষেত্রফল বের করতে হবে, ঠিক আছে?
ব্যাসার্ধ।
তাহলে পরিধির সূত্র আমরা কি জানি? বৃত্তের পরিধির সূত্র কি?
2 pi r.
2 পাই আর। তাহলে আমরা লিখলাম বৃত্তের পরিধি সমান 2 পাই আর। ওকে, তাহলে যেহেতু পরিধি 23 সেন্টিমিটার দিছে, তাহলে আমরা 2 পাই আর সমান 23 লিখতে পারি না?
Yes sir.
অতএব 2 pi r equal 23 centimetre, ঠিক আছে? এখন এখান থেকে আমরা সরাসরি ব্যাস বের করে নিই। ব্যাস হবে 2r, পাই দ্বারা যদি ভাগ করে ফেলি তাহলে 23 ডিভাইডেড পাই, তাহলে এখান থেকে আমরা ব্যাস বের করে নিলাম। তাহলে পাইয়ের মান কত? 3.1416, ঠিক আছে না? তাহলে মান বসাইলাম 23 ডিভাইডেড 3.1416, তাহলে কত আসে?
3.76.
23 ডিভাইডেড 3.1416 কত আসবে? 7.32,
7.3.
7.32। এবং তো বুঝতে পারছি?
Yes sir.
তাহলে এটা আমরা বের করলাম ব্যাস। 2r মানে কি?
ব্যাস।
ব্যাস। তাহলে ব্যাসটা বের করে নিলাম 7.32। তারপরে যদি আমরা এখান থেকে ব্যাসার্ধ বের করি, তাহলে ব্যাসার্ধ কীভাবে লিখবো? ব্যাসার্ধ আর সমান হবে 7.32 ডিভাইডেড 2, ডিভাইডেড কত?
2।
2। তাহলে কত আসে? 7.32 ডিভাইডেড 2, তাহলে হবে 3.66 আসছে,
Yes sir. 3.6।
3.66। তাহলে আমরা কি বের করলাম?
ব্যাসার্ধ।
ব্যাসার্ধ। এখন ব্যাসার্ধ থেকে আমরা কি বের করব? তাহলে ব্যাস বের করলাম, ব্যাসার্ধ বের করলাম, তারপরে ক্ষেত্রফল বের করবো, ঠিক আছে না?
ক্ষেত্রফল। ক্ষেত্রফল।
তাহলে ক্ষেত্রফলের সূত্র বসাও। ক্ষেত্রফলের সূত্র কি?
Pi
পাই আর স্কয়ার। ওকে, তারপর ক্ষেত্রফল সমান পাই আর স্কয়ার, ঠিক আছে না? পাইয়ের মান কত?
3.1416.
3.1416, আর এর মান হচ্ছে 3.66 Whole square.
Whole square.
ওকে, তাহলে একসাথে আমরা করে ফেলি 3.66 হোল স্কয়ার গুণ 3.1416, বুঝতে পারতেছ? তাহলে 42.0836, তোমাদের সেম রেজাল্ট আসছে 42.0836। যেহেতু ক্ষেত্রফল তাহলে তো সেন্টিমিটার স্কয়ার।
Yes sir.
এ বর্ষা বুঝতে পারছি? সবাই বুঝছি? ওকে, তাহলে আমরা মোটামুটি যে অনুশীলনীর 2-এর কত নাম্বার, 1 2 3 শেষ হলো, বুঝতে পারছি না?
3 নম্বর।
ওকে, এবার ধরো আমরা করি 4 নাম্বার। 4 নাম্বার বাকি আছে না? 4 নম্বরে কি দেওয়া আছে দেখো,
ক্ষেত্রফল বৃত্তের ক্ষেত্রফল
বৃত্তের ক্ষেত্রফল দেওয়া আছে। হ্যাঁ, ক্ষেত্রফল কত দেওয়া আছে?
254
254.34 বর্গ সেন্টিমিটার না? দেওয়া আছে বৃত্তের ক্ষেত্রফল কত? 4 নাম্বার। ওকে, বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল কত দেওয়া আছে?
54 34।
254.34, ঠিক আছে না? এত বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি?
Pi r square.
হ্যাঁ, এখানে লিখো তোমরা, আমরা জানি। তাহলে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে pi r square, pi r square.
R
Okay, তাহলে পাই আর স্কোয়ার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, ঠিক আছে না? তাহলে ক্ষেত্রফল দেওয়া আছে কত? 254.34। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি পাই আর স্কোয়ার সমান 254.34 লিখতে পারি না?
yes.
ওকে, তাহলে আমরা লিখলাম প্রশ্ন মতে, এটা তোমরা অনেকে করতে পারো নাই। পাই আর স্কোয়ার সমান 254.34 বা আর স্কোয়ার সমান 254.34 ডিভাইডেড পাই, পাই দ্বারা আমরা ভাগ করে ফেলি, তাহলে আর স্কোয়ার সমান কত আসে? 254.34 ডিভাইডেড পাই মান কত?
3.1416।
3.1416। তাহলে ভাগ করে কত আসে? 254.34 ডিভাইডেড 3.1416, ঠিক আছে না? কত আসে বলো? 80.95,
G sir. 95।
80.95, তারপরে আরও আছে না, 87 পর্যন্ত লিখে রাখি আমরা, 4 দশমিক পর্যন্ত লিখে রাখি। তাহলে আর স্কোয়ার সমান, দেখো আর স্কোয়ার সমান আমরা পেলাম কত? 80.9587। তাহলে আমরা আর এর মান বের করবো, কিসের মান বের করবো?
R
আর এর মান। তাহলে আর ইকুয়াল স্কোয়ারটা ওইদিকে গেলে রুট হয়ে যাবে, তাহলে আমরা লিখতে পারি 80.9587। তাহলে কত আসে?
রুট ওভার দিয়ে দিবে, তোমাদের ক্যালকুলেটর রুট ওভার আছে না?
জি স্যার।
রুট ওভার 80.9587, 9587, তাহলে কত আসলো? 8.99,
9
8.99, that means প্রায় 9 লিখলে হবে, 9 লেখা যাবে এটাকে। 8.99, 8.99, তারপরে 77 আছে, 8.9977, that means আমরা এটাকে 9 লিখতে পারি, বুঝতে পারছি? বা 8.99 লিখলেও হবে। তাহলে ব্যাসার্ধ বের করলাম, এখান থেকে আমরা কী বের করব? ক্ষেত্রফল। ব্যাসার্ধ থেকে কী বের করব? ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফলের সূত্র না, ক্ষেত্রফল তো দেওয়াই আছে না, পরিধি বের করবো। ক্ষেত্রফল তো দেওয়াই আছে, 254 ক্ষেত্রফল দেওয়া আছে না, তাহলে পরিধি বের করবো, পরিধি বের করে ফেলি। পরিধির সূত্র কি?
2 pi r.
হ্যাঁ, পরিধির সমান 2 পাই আর, মান বসাও, তাহলে মান বসাও, পরিধি সমান 2 পাই আর যদি বসাই তাহলে 2 ইন্টু পাই মান কত?
3.1416 into R মান
3.1416 ইন্টু আর এর মান 9, সরাসরি 9 বসিয়ে দিই, সমস্যা নেই। তাহলে কত আসে? 2 into 3.1416 into 9, okay, 56.5488, 56.5488। এখানে ব্যাসার্ধ বের করছি, ব্যাস তোমরা বের করতে পারবে তো? ব্যাসার্ধ 9, ব্যাসার্ধ কত?
9 9 9 into 2।
9, তাহলে ব্যাস হবে 9 ইন্টু 2 18, 18, ঠিক আছে না? ওকে, তাহলে ব্যাস তোমরা বের করে নিও, এটা পারবে। তাহলে পরিধি হচ্ছে 56.5488, বুঝতে পারছি? ওকে, তাহলে কত নম্বর গেল এটা? অনুশীলনী 2 এর 4 নম্বর, মানে 2 এর সবগুলো শেষ হলো না?
4 নম্বর।
ওকে, thank you. এই চিত্রের মধ্যে দেখো এ ও বি একটি সমকোণী ত্রিভুজ, কি লেখা আছে?
A O B একই সমকোণী ত্রিভুজ।
ত্রিভুজ এ ও বি একটি সমকোণী ত্রিভুজ, প্রশ্ন দেওয়া আছে না? 3 নম্বরটা অনুশীলনী এর 3 নম্বর অঙ্ক। হ্যাঁ, এ ও বি একটি কি সমকোণী ত্রিভুজ, এটা একটু লিখে রাখো সবাই। এ ও বি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আবার ক্ষেত্রফল দেওয়া আছে। এ ও বি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কত দেওয়া আছে? দেখো, এ ও বি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কত দেওয়া আছে? বই দেখো কত দেওয়া আছে বলো।
2 মিটার
ক্ষেত্রফল
18 বর্গ মিটার।
18 বর্গমিটার। প্রশ্ন দেখো না কেন সবাই? এ ও বি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কত দেওয়া আছে?
18 বর্গ মিটার।
18 বর্গমিটার।
ক্ষেত্রফল হচ্ছে 18 বর্গমিটার। ক্ষেত্রফলের ক্ষেত্রে বর্গ হবে, বর্গ সেন্টিমিটার থাকলে বর্গ সেন্টিমিটার আর মিটার থাকলে বর্গমিটার। এটুকু বুঝছি? এটা প্রশ্নের মধ্যে দেওয়া আছে। এখন ক নাম্বার প্রশ্ন হচ্ছে, ক নাম্বার প্রশ্ন কি বলছে? ছোট বৃত্তের পরিধি নির্ণয় করো। ক নাম্বার প্রশ্ন কি?
ছোট বৃত্তের পরিধি নির্ণয়।
খেয়াল করো বইয়ের ক নাম্বার প্রশ্ন দেখো, ছোট বৃত্তের পরিধি নির্ণয় করো। ছোট বৃত্তের
পরিধি নির্ণয়।
পরিধি নির্ণয় করো। তাহলে আমরা কিভাবে ছোট বৃত্তের পরিধি নির্ণয় করবো? দেখো, ছোট বৃত্ত, এখানে দুইটা বৃত্ত আছে, দুইটা বৃত্ত দেওয়া আছে না? একটা হচ্ছে এই যে ভিতরে আর আরেকটা হচ্ছে বাইরে। বাইরেরটা বড়, ভিতরেরটা হচ্ছে ছোট। তাহলে ছোট বৃত্তের পরিধি নির্ণয় করো। ক নাম্বার প্রশ্ন কি?
ছোট বৃত্তের পরিধি নির্ণয়।
সবাই প্রশ্ন দেখো, প্রশ্ন কি লেখা আছে? ছোট বৃত্তের পরিধি। এটা তোমাদের লেখার দরকার নাই। ক্ষেত্রফল দেওয়া আছে, এই যে ত্রিভুজটা আছে ভিতরে দেখো, এটা সমকোণী ত্রিভুজ। কি ধরনের ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। ক্ষেত্রফল 18। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র কি?
দৈর্ঘ্য ভূমি ইন্টু
হাফ ইন্টু হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা।
ভূমি ইন্টু উচ্চতা।
সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি?
হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা।
হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে লেখো, ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল, ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল ইকুয়াল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। সূত্র কি? হাফ ইন্টু ভূমি, ভূমিটা ধরলাম ও বি, এই যে এটা, ঠিক আছে? তাহলে ভূমিটা ধরলাম কত? ও বি। আর উচ্চতাটা ধরলাম ও এ, উচ্চতা কত? ও এ। ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল half into O B into O A. বিষয়টা বুঝছি? হাফ ইন্টু ভূমি, ওবিটা ভূমি, ওবিটা আমরা ধরলাম ভূমি, আর ও এটা ধরলাম উচ্চতা। ও এটা কি?
উচ্চতা।
উচ্চতা। তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এই কথা বুঝতে পারছি? ওকে, তাহলে ক্ষেত্রফল তারা দিছে 18 বর্গমিটার। ক্ষেত্রফল কত? 18। তাহলে আমরা লিখতে পারি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা ইকুয়াল 18 বর্গমিটার। বুঝতে পারছি? এই লাইনটা বুঝছি? তারা ক্ষেত্রফল দিয়ে দিছে 18, ক্ষেত্রফল কত দিছে?
18।
18। তাহলে আমরা ওই সূত্র ইকুয়াল টু আমরা লিখতে পারি 18। বুঝতে পারছি? ওকে, তাহলে এবার দেখো, যেহেতু এইটা একটা বৃত্ত, এটা কি ছোটটা একটা বৃত্ত, ছোটটা বৃত্ত না বড়টাও বৃত্ত। এই বৃত্তের ওবি এবং ওএ যে কোনো একটা বৃত্তের সবগুলো ব্যাসার্ধ সমান। তাহলে ওবি আর ওএ সমান, ওবি আর ওএ কি সমান?
সমান।
কারণ একই বৃত্তের ব্যাসার্ধ না? ওবি আর ওএটা কি একই বৃত্তের ব্যাসার্ধ? ওবি আর ওএটা একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের সকল ব্যাসার্ধ সমান। তাহলে ওবির জায়গায় আমরা ওএ লিখতে পারি। তাহলে বা হাফ ইন্টু OB into OB রে ওয়ে লিখে ফেলি, হ্যাঁ, ওয়ে ইন্টু ওয়ে।
ভূমি
আমরা ওবিটাকে ঠিক রেখে ওয়েটাকে ওবি লিখতে পারি, ওবি ইন্টু ওবিও লিখতে পারি, দুইটাকেই ওবি লিখতে পারি অথবা দুইটাকেই ওয়ে লিখতে পারি, কারণ একই ইকুয়াল 18। ওকে, তাহলে দেখো হাফটা আমরা আচ্ছা এটাকে আর একটু হাফ ইন্টু ওয়াই ইন্টু ওয়াই আমরা কি লিখতে পারি? Y square, Y into Y কী হবে? Y square equal 18।
Y square
তাহলে এই টুটা এখানে ভাগ আকার আছে, এই টুটা এখানে কি আকার আছে? ভাগ আকার।
ভাগ
ওটা ওই পাশে গেলে কি হবে? গুণ।
গুণ
তাহলে আমরা লিখতে পারি Y square equal 2 into 18, 2 into 18 কত হবে? 36। 2 ইন্টু 18, 18 দুগুণে 36। ওকে, তাহলে স্কোয়ারটা ওইদিকে গেলে রুট হয়, স্কোয়ারের দিকে গেলে কি হয়? রুট হয়। তাহলে আমরা লিখতে পারি Y equal root over 36। Root over 36 মানে কত? 6। ঠিক আছে, ওয়েট ওয়েট ওয়েট, আসতেছি। অতএব ওয়াই এর সমান আমরা কি লিখলাম? 6। ওয়াইটা আমরা কত পেলাম?
6
6। বুঝতে পারছি? তাহলে এই যে ব্যাসার্ধ, এই যে ছোট বৃত্ত, ছোট বৃত্ত না, এই বৃত্তের ব্যাসার্ধ কত পেলাম?
বাবা।
6। ওকে, ওয়েট আসতেছি বাবা। ব্যাসার্ধ আমরা কত পেলাম?
6
6। এই ও বিটাও 6, ওয়াইটাও 6, দুইটাই তো সেম ব্যাসার্ধ না? তাহলে আমরা ব্যাসার্ধ পেয়ে গেলাম। ও এই যে ছোট বৃত্ত, ছোট বৃত্তের ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ কত?
6
6। তাহলে এটা একটু লিখে রাখো। তাহলে ব্যাসার্ধ
6
6 সেন্টিমিটার, ব্যাসার্ধ আর না, আর সমান আমরা পেলাম 6 মিটার, 6 মিটার। এটা যেহেতু মিটার দেওয়া আছে, এই যে 2 মিটার দেওয়া না, তাহলে এটা আমরা ধরলাম 6 মিটার। ওকে, এখন প্রশ্ন হচ্ছে ছোট বৃত্তের পরিধি বের করো। প্রশ্ন কি? ছোট বৃত্তের পরিধি।
পরিধি
তাহলে ছোট বৃত্তের পরিধির সূত্র কি লেখো? ছোট বৃত্তের পরিধি, তোমরা ছোট বৃত্তের লিখবে, হ্যাঁ। তাহলে পরিধির সূত্র কি? 2 পাই আর।
2 pi 2 pi
পরিধির সূত্র কি? 2 পাই আর। ওকে, মান বসাও। ছোট বৃত্তের পরিধি আমরা পেলাম 6, ব্যাসার্ধ পেলাম 6, ব্যাসার্ধ কত? 6। তাহলে পরিধি মান বসাও 2 ইন্টু 3.1416 ইন্টু আর এর মান কত? 6। তাহলে রেজাল্ট কত আসে দেখো, বলো তাড়াতাড়ি বলো। তাহলে দেখো পরিধি আসছে 37.6992 মিটার।
6 9 9 2।
বুঝতে পারছি? এইটুকু বুঝতে পারছি?
ঠিক আছে।
ওকে,
খ করতাম স্যার।
তাহলে ক নাম্বার গেল ছোট বৃত্তের পরিধি। ক নাম্বার এই পর্যন্ত শেষ। এটা কি বের করলাম? ছোট বৃত্তের পরিধি।
পরিধি
ক নাম্বার প্রশ্ন কি আছে দেখো,
বড় বৃত্তের পরিধি নির্ণয়।
বড় বৃত্তের পরিধি নির্ণয় করো। তাহলে ছোট বৃত্তের ব্যাসার্ধ আমরা পেলাম কত? 6।
6।
ছোট বৃত্তের ব্যাসার্ধ কত?
6।
6। আচ্ছা, খ নম্বর প্রশ্নটা আমরা আগে লিখি। খ নম্বর প্রশ্ন হচ্ছে বড় বৃত্তের পরিধি। খ নম্বর প্রশ্ন কি?
বড় বৃত্তের পরিধি
বড় বৃত্তের পরিধি। ওকে, খ নম্বর প্রশ্ন হচ্ছে
বড় বৃত্তের পরিধি, ছোট
না, বড় বৃত্তের পরিধি,
বড় বৃত্তের পরিধি নির্ণয় করো।
বড় বৃত্তের
বড় বৃত্তের পরিধি নির্ণয় করো।
নির্ণয়।
নির্ণয় করো।
তাহলে বড় বৃত্তের পরিধি, ছোট বৃত্তের ব্যাসার্ধ কত?
6।
6।
হ্যাঁ লেখো, ছোট বৃত্তের আমরা আগে বের করছি, বের করছি না? ছোট বৃত্তের পরিধি 6 মিটার, 6 কি মিটার।
মিটার।
তারপরে এই যে দেখো, এই যে মাঝখানে ছোট বৃত্ত এবং বড় বৃত্তের এখানে 2 মিটার লেখা আছে, 2 মিটার লেখা আছে না?
Yes, sir.
তাহলে বড় বৃত্তের পরিধি কত হবে?
12 meter.
না, ছোট বৃত্তের পরিধি না, এটা ব্যাসার্ধ। ছোট বৃত্তের কি?
ব্যাসার্ধ, ব্যাসার্ধ শেষ করে দিই।
সরি, ব্যাসার্ধ। হ্যাঁ, পরিধি তো রেজাল্ট বের করলাম। ছোট বৃত্তের ব্যাসার্ধ 6, তাহলে বড় বৃত্তের ব্যাসার্ধ হবে
6 6 into 2 plus 2 পরিধি ব্যাসার্ধ,
6 + 2। বড় বৃত্তের ব্যাসার্ধ, বড় বৃত্তের
ব্যাসার্ধ 6 plus 6 plus 2
ব্যাসার্ধ হবে 6 + 2। আর আমরা ধরে নেই, আগেরটা আর ধরছি না, তাহলে এটা আর প্রাইম ধরতে পারি। আর প্রাইম সমান হলো 6 + 2 এত মিটার। তাহলে 6 + 2 মানে কত হবে? 8 মিটার। আগেরটা আর ধরছি ছোট বৃত্তের ব্যাসার্ধ, এর জন্য বড় বৃত্তের পরিধি আর এর উপরে আমরা একটা প্রাইম দিয়ে দিলাম, তাহলে 8 মিটার। অতএব বড় বৃত্তের পরিধি, প্রশ্ন কি বড় বৃত্তের পরিধি না? ওকে, বড় বৃত্তের পরিধি সূত্র বসাও, সূত্র কি 2 পাই আর, আর না, তাহলে আর এর উপরে প্রাইম দিয়ে দিলাম, তাহলে 2 ইন্টু পাই মান 3.1416 ইন্টু 8, তাহলে কত আসে?
into 8
গুণ করো,
3.1416 গুণ
2 গুণ 3.1416 ইন্টু 8, না কত আসে?
15.26
50.2656, 50.2656, যেহেতু পরিধি তাহলে তো মিটার।
50.2656 2656 56।
বুঝতে পারছি, বুঝতে পারছি? Okay, thank you. তারপরে গ নম্বর প্রশ্ন কি? ছোট বৃত্তের ক্ষেত্রফল। গ নম্বর প্রশ্ন হচ্ছে বড় বৃত্তের ক্ষেত্রফল।
ক্ষেত্রফল
ওকে, তাহলে গ গ তোমরা নিজে করো, ছোট বৃত্তের ক্ষেত্রফল, বড় বৃত্তের ক্ষেত্রফল বের করো। ক্ষেত্রফলের সূত্র বসাবে, ক্ষেত্রফলের সূত্র কি?
Pi r square
Pi r square. Okay, তাহলে ক্ষেত্রফলের সূত্র বসিয়ে এটা করো।
into 5 3.1416 6 into 8,
Into 8 square.
তাহলে ছোট বৃত্তের ক্ষেত্রফল, গ নাম্বার প্রশ্ন কি? ছোট বৃত্তের ক্ষেত্রফল।
201।
তাহলে ছোট বৃত্তের ক্ষেত্রফল আমরা কিভাবে করব?
ছোট বৃত্তের ক্ষেত্রফলটা পাই আর স্কয়ার।
ছোট বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কয়ার সূত্র না?
পাই স্কয়ার
তাহলে পাই আর স্কয়ার মান বসাই 3.1416 ইন্টু আর এর মান কত?
3.1416 into 6
6, 6 স্কয়ার না?
6 স্কয়ার।
ওকে, তাহলে 3.1416 into 6 square মানে 36 না?
তারপরে 3.1416 into 36 36।
তাহলে কত আসে রেজাল্ট
20, 21।
21
বলো, তাড়াতাড়ি বলতে হবে না।
ও আচ্ছা, 2 পাই আর স্কয়ার।
201
3.1416 into 36, ঠিক আছে?
113.0976।
কত আসছে? 113,
113
13 09
0976 76
0976 76।
76।
113.0976। তোমরা তো বললে শেষ, তাহলে এটা কইতে পারলে না? কি করছিস? 113 বাড়িয়েছি,
জি স্যার।
কই বেরোছি, কই বেরোছি?
স্যার বলে আছে, হ্যাঁ কইছে স্যার, হ্যাঁ কইছে স্যার লেখো স্যার, স্যার আমি দিছি, হ্যাঁ কইছে স্যার
এখানে 200 বাড়িল কিভাবে?
36।
এইটা বুঝতে পারছি, বুঝতে পারছি। তাহলে কত বাড়লো? 113.0976। এটা হবে বর্গ মিটার ক্ষেত্রফল, তো এটা কি হবে?
আমি তো বড় বৃত্তের একটা দিছি।
বর্গ মিটার। ওকে, তারপরে ঘ নম্বর প্রশ্ন কি? বড় বৃত্তের ক্ষেত্রফল। ঘ নম্বর প্রশ্ন কি?
বড়
বড় বৃত্তের ক্ষেত্রফল। এটা হচ্ছে গ, তারপরে এটা হচ্ছে ঘ। ঘ হচ্ছে বড় বৃত্তের ক্ষেত্রফল।
ক্ষেত্রফল
তাহলে বড় বৃত্তের ক্ষেত্রফল কি হবে? আবার পাই আর স্কোয়ার, ঠিক আছে না?
পাই আর
তাহলে পাইয়ের মান হচ্ছে 3.1416 into আর এর মান কত এখন?
3.1416 into 8.
8। বড় বৃত্তের ব্যাসার্ধ 8 না?
Yes sir.
ওকে, তাহলে 3.1416 ইন্টু 8 স্কোয়ার মানে কত? 64, 64 না?
64
তাহলে গুণ করো
201
201.0624 বর্গমিটার।
3.1416 ইন্টু 8 স্কোয়ার মানে 64, তাহলে 201.0624,
201.0624
0
.0624।
10624 বর্গ।
24।
201.0624 এত বর্গ মিটার। বুঝতে পারছি? তাহলে ঘ নাম্বার গেল। তারপরে উমো নাম্বার, উমো নাম্বার প্রশ্ন কি? লাস্ট প্রশ্ন হচ্ছে সবুজ অংশের ক্ষেত্রফল, মানে এই যে বাইরের অংশ বড় বৃত্তের ক্ষেত্রফল আছে না?
সবুজ অংশের ক্ষেত্রফল। জি
দেখো বড় বৃত্তের ক্ষেত্রফল কত? 201.0624। এটা থেকে ছোট বৃত্তের ক্ষেত্রফল কত আছে? 113.0976, তাই না?
জি মাইনাস
তাহলে এই বড়টা থেকে ছোটটা মাইনাস করে দেবো, ঠিক আছে?
জি
তাহলে উমো নম্বরে গিয়ে সবুজ অংশের ক্ষেত্রফল লিখে তোমরা এটা থেকে এটা মাইনাস করে দিবে, পারবে না?
লিখতেছে জি
ওকে, তাহলে সেটা আমি করে দিলাম না। বড় বৃত্তের সবুজ অংশের ক্ষেত্রফল লিখবে, কি লিখবে?
তোমার ক্ষেত্রে হলো কি স্যার 87.9654।
সবুজ অংশের ক্ষেত্রফল 201 পয়েন্ট কত? 0624 মাইনাস করে দিবে কত? 113.0976, 0976, ঠিক আছে?
7
ইকুয়াল টু আসবে 87.9648।
18 7 9648।
বিষয়টা বুঝছো? পারবে সবাই? পারবে? ওকে, মনে নম্বরটা নিজে নিজে করে নেবে। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, কত হলো?